আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে সংস্কারের বিষয় নিয়ে কিছু কথা বলবো। সংস্কারের বিষয়টা হচ্ছে আপনার রাজনৈতিক সংস্কার, কারণ সকলেই তো সবকিছু সংস্কার করে। আমি চাই যে রাজনৈতিক একটা সংস্কার আমাদের দেশে খুব জরুরি বা প্রয়োজন, কারণ রাজনৈতিক সংস্কার না হলে আপনি যত যাই সংস্কার করেন না কেন দিন শেষে যেই সেই হবে। কারণ হচ্ছে আপনি পাঁচতলা বিল্ডিং উঠান, বিল্ডিংয়ের ভিতরে সেই চোরেরা গিয়ে বসলে কালকে দুর্নীতি হবে, এটা সাধারণ বিষয়। তাই আমাদের উচিত যে রাজনৈতিক সংস্কারটা আমাদের খুব জরুরি বা ইম্পর্টেন্ট। আর রাজনৈতিক সংস্কার শুধুমাত্র একভাবেই পসিবল, যেটা হচ্ছে আমাদের ব্যারিস্টার andaleeve_rahman_partho ভাই সবসময় বলেন যে ভালো মানুষকে অবশ্যই রাজনীতিতে আসতে হবে। ভালো মানুষ মিন্স যারা রাজনীতির প্রতি এখন অনীহা কাজ করে, রাজনীতিকে অপছন্দ করে, আমি তাদের কথা বলছি। আপনাদের অবশ্যই রাজনীতি পছন্দ করতে হবে, পছন্দ না করার কোনো অপশন নাই। কারণ ভাই যতই খারাপ হোক না কেন, ভাইকে আমরা তো আর ফালাই দিতে পারি না। ঠিক সেরকমই যারা রাজনীতি করে তারা তো আমাদের কাছের লোকই। তো দিন শেষে গিয়ে দেখা গেছে যে আজকে আজকে এরকম একটা দিন এসে দাঁড়াইছে, আওয়ামী লীগ পলাইলে বিএনপির ঘরে গিয়ে পলাইছে বা জামায়াতের ঘরে গিয়ে পলাইছে। নাইলে যে বাংলাদেশে তো এত এত আওয়ামী লীগ কোথায় গেল, সব তো আর ইন্ডিয়া যায় নাই, দেশেও তো আছে না, তারা কোথায় গেছে? তো এই আমার ভাই তো আমার ঘরেই আসবে না। তো দিন শেষে সংস্কার করতে হলে ওই যারা খারাপ মানুষ আছে রাজনীতি থেকে, তারা নিজের স্বার্থ হাসিল করার জন্য রাজনীতি করে, তাদেরকে অবশ্যই রাজনীতি থেকে বিদায় নিতে হবে। নয়তোবা তাদের মাথায় একটা চিন্তা আনতে হবে যে নিজের স্বার্থের জন্য রাজনীতি না, রাজনীতি হচ্ছে দেশের জন্য। আমি আমার দেশকে ভালোবাসি, আমি সেজন্য রাজনীতি করি। এই জিনিসটা মাথায় রেখে আমাদেরকে ভবিষ্যতে রাজনীতি করতে হবে, বা ভবিষ্যতে যারা রাজনীতিতে আসবে তাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর বড় বড় যে দলগুলো আছে, আমি তাদেরকে তাদেরও উদ্দেশ্যে একটা কথা বলি, কারণ আমার কথা তারা শুনবে কি না সেটাও জানি না, শোনার কথাও না, কারণ আমার মতো ছোটো ছোটো একটা ছেলের কথা তাদের শোনারও প্রয়োজন নেই। কারণ তাদের অ্যাডভাইজার অ্যাডভাইজার খুব ভালো ভালো লোক, শিক্ষিত লোক। তাদের উচিত যে দেশ সংস্কার করার আগে নিজের দলের সংস্কার করা, সেটা যে কোনো বড় থেকে ছোট সকল দলেরই। কারণ নিজের দল, কারণ এখন ভবিষ্যতে তারাই রিপ্রেজেন্ট করবে বাংলাদেশকে। বাংলাদেশের রাজনৈতিক দল যারাই ভবিষ্যতে রাজনীতি করবে বা বাংলাদেশের ভবিষ্যতে গণতান্ত্রিক সরকার বা জনগণের সরকার যারাই আসবে কিনা, তারাই কিন্তু বাংলাদেশের দিন শেষে রিপ্রেজেন্ট করবে, আমরা যে যাই বলি না কেন। কারণ বিশ্ব দরবারে রাজনীতিবিদরাই গিয়ে আপনার রিপ্রেজেন্ট করে বাংলাদেশকে। কারণ উচ্চ একটা পর্যায়ে আমরা কি করলাম সেটা হচ্ছে আপনার কিভাবে রিপ্রেজেন্ট করে, আপনারা অনেকে বলতে পারেন কিভাবে রিপ্রেজেন্ট করে। রিপ্রেজেন্ট করার ধরনটা হচ্ছে এরকম যে আজকে বাংলাদেশে এতটা দুর্নীতিগ্রস্ত, কে করে গেছে? রাজনীতিবিদরা করে গেছে। বাংলাদেশে যে এত এত পলিউশন কাদের জন্য হয়েছে? রাজনীতিবিদদের জন্য হয়েছে। সকল আর সকল দিন শেষে দেখবেন যেই কোনো একটা খারাপ জিনিস দিন শেষে ওই সুতার মাথা হচ্ছে গিয়ে রাজনীতিবিদ। কারণ তারা দুর্নীতি না করলে এই জিনিসের দুর্নীতি হতোই না। আপনার ওই আমলা থেকে শুরু করে চেয়ারম্যান অফিসের পিয়ন পর্যন্ত দুর্নীতির সাথে জড়িত ছিল, এটা স্বাভাবিক বিষয়। তো এখন দেশের সকল মানুষকেই তার ফালাই দিয়ে কাজ করা যাবে না, অবশ্যই সকলকে সংশোধন করে কাজ করতে হবে এবং অবশ্যই ভালোর জন্য কাজ করতে হবে। যে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা আমার দেশের জন্য কাজ করছি, আমাদের পরের প্রজন্মের জন্য আমরা কাজ করছি। তাই আমাদের উচিত, সকলের সকলেরই উচিত যে রাজনীতির প্রতি সচেতন হওয়া এবং রাজনীতি করা বা রাজনীতিকে সাপোর্ট করা বা রাজনীতির সাথে থাকা, যাতে দুষ্টু লোকেরা বা খারাপ মানুষেরা রাজনীতিতে ভিড়তে না পারে বা রাজনীতি করতে না পারে। খারাপ মানুষ রাজনীতি করতে না পারলে দেখা গেছে দিন শেষে বাংলাদেশের দুর্নীতির হার জিরো না হোক অনেকাংশেই কমে যাবে, এটা আমি মনে করি বা বিশ্বাস করি। আমার বিশ্বাস আমার বাংলাদেশ একদিন সুন্দর হবে, আমাদের ভাইদের বিদেশে যেতে হবে না, তারা নিজের দেশেই থাকবে, নিজের দেশ কি ভালোবাসবে। যে কারণ নিজের দেশে কর্মসংস্থান থাকলে কেউ নিজের বাড়ি ফেলায় অন্যের বাড়ির খাবার খাইতে যায় না বা এত কষ্ট করতে যায় না। দয়া করি আমার বাংলাদেশ সুন্দর হোক, এই প্রত্যাশাই রইল। আসসালামু আলাইকুম। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।